প্রিয় নিয়ামতপুরবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, আদিবাসী সম্প্রদায় গড় লাগি। আপনারা জানেন আগামী একুশে মে একুশে মে রোজ মঙ্গলবার নিয়ামতপুর উপজেলা নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল, যাচাই বাছাই, প্রত্যাহার ও প্রতীক বরাদ্দ ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে। নির্বাচনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য ও প্রতিযোগিতামূলক করার লক্ষ্যে আমরা ইতিমধ্যেই যাবতীয় প্রস্তুতি সুসম্পন্ন করেছি। সরকার এবং দলের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের প্রিয় নেতা নওগাঁ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মাননীয় খাদ্যমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সাধনচন্দ্র মজুমদারের ভাবমূর্তি ও মর্যাদা রক্ষার জন্য সবসময় তাকে নিরপেক্ষ থাকার চেষ্টা করেছি, নিরপেক্ষ রাখার চেষ্টা করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, প্রতিদ্বন্দ্বী এক প্রার্থী এবং তার কর্মী সমর্থকেরা প্রতিনিয়ত সরকার ও নির্বাচন মিশনের নির্বাচন কমিশনের নির্দেশনা অমান্য করে মাননীয় মন্ত্রী ও তার পরিবারের নাম ব্যবহার করছে। আমাদের কর্মীদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করছে। দলের অধিকাংশ নেতাকর্মীরা কর্মীদের ইচ্ছার বিরুদ্ধে এই প্রার্থীর পক্ষে জোর করতে বাধ্য করছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ তাদের পক্ষে না থাকলে সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা যেমন টিসিপি, টিসিবি, ভিজিডি, ভিজিএফ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা পেয়ে থাকে, তাদের বঞ্চিত করার জন্য হুমকি দিচ্ছে। এমতো অবস্থায় উপজেলার বর্তমান পরিস্থিতি এবং সকল দিক বিবেচনা করে বিষয়টি সরকার ও দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছি। আমরা যারা আমার যারা হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী এবং যারা নির্যাতিত হয়েছেন সেই নেতাকর্মীদের নির্বাচনের সঙ্গে যে সকল নেতাকর্মী জড়িত ছিল বা ছিলেন তাদের ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। তারা যে বঞ্চনা, লাঞ্ছনা, অপমান, হুমকি ধামকি খেয়েছেন তাদের তাদের সকলের কাছে ব্যর্থতার দায়ভার নিজের কাঁধে নিয়ে বিনীতভাবে সকল নেতাকর্মী ও ভোটার গণের কাছে ক্ষমা প্রার্থনা করছি। পোস্টারগুলি যদি সম্ভব হয় নিচে নামিয়ে মাঠ ফাঁকা করার জন্য অনুরোধ করছি। আমি অবশ্যই আপনাদের সাথে পথে ঘুরে ঘুরে যেভাবে ভোট চেয়েছিলাম সেইভাবেই আপনাদের কাছে আমি দেখা করে সাক্ষাতে এই কথাগুলি বলবো। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনাদের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলকে। আবারও ধন্যবাদ। হ্যালো।